এই হচ্ছে আজকে আমাদের পিকনিকের মেনু। আচ্ছা, আজকে আমি জানতে পারলাম তুমি আমার মামি শাশুড়ি হবে। আদরের একটি নাতনি বলে ঢঙির ঢং দেখো না। থার্টি ফার্স্টে কিছু প্রোগ্রাম হয়ে যাক সবাই মিলে। এই মিস্টার রাজ একদম কাজ করতে চায় না, খুব অলস ছেলে ভাগনা। ও ওই মিস্টার রাজকেই দাও বাসনগুলো ধুতে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে এখন কোথায় রেডি হয়েছি যে না, এখন প্রায় নটা এরকম বাজে, নটা পনেরো। তো আজকে শুক্রবার, আমাদের আবার একটা ছোটোখাটো পিকনিক হচ্ছে। তো কোথায় যাচ্ছি কি ধারা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটার সাথে জুড়ে থাকো। তো আমি, বাবু আর সানা তিনজনেই যাচ্ছি। মিস্টার রাজ এখনো ট্রেনে আছে, আসছে, তো বাড়িতে এসে তারপর যাবে। এই যে সানা রেডি হয়ে গেছে আর বাবুও রেডি হয়ে গেছে। তো মিস্টার রাজ একটু পরে এসে রেডি হয়ে চলে যাবে। লাইটগুলো সব অফ করে দাও।
চলো।
চলো। ফোন টোন নিয়েছো সানা?
হুম, সব নেওয়া হয়ে গেছে।
চলো।
লাইট ফ্যানটা অন করে দিই।
হুম, লিফটটা পেতে অনেকটা সময় লেগে গেল। লিফটের সামনে অনেকটা করে দাঁড়াতে হয় মাঝে মাঝে। চিনিদের সাথে আমরা যাব, চিনির ঠাম্মা, আমি, চিনির মাম্মি। তো আমরা ওই চিনিদের বিল্ডিংয়ের সামনে করে যাচ্ছি, ওইখান থেকে অটো নিয়ে চলে যাব। এই যে চিনি আমাদের, চিনিকে কি কিউট লাগছে এই ড্রেসটা পরে, পুরো তো লাল পরে লাগছে চিনি। তো এখন আমরা রিক্সা থেকে নেবে, এই যে যাচ্ছি। চিনি কেমন দেখছে দেখ। কিরে কেমন আছিস বল?
ভালো। আমি পূজাকে এই বললাম, আমি বলছি এ বালু হাতে এসে বলছে না, তারপরে ওরা আবার ওই তো ঘর ভিতরে।
এই প্রথম আমি পূজাদের রুমে ঢুকলাম ফ্ল্যাটটাতে। হ্যাঁ, মানে পূজাদের ফ্ল্যাটটা যে রকিদের ফ্ল্যাটের পাশের ফ্ল্যাট, সেটা আমি জানতাম না। হ্যাঁ, সরস্বতী পুজোর সময় ওপরেই বেশি থাকি তো।
নো নো।
চল ট্যারিসে চল চল। তো এখন আমরা চলে আসলাম এই যে ট্যারিসে। আজকে এখানে আমাদের পিকনিক আছে। হ্যাঁ, অন্ধকার কেন আজকে? কি অন্ধকারে পিকনিক হবে নাকি? আচ্ছা, ওই সাইডটাতে আমরা এখন চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এক এক করে সবাই এখন আসছে। এখানে একটু লাইট কম আছে, ওই জন্য আর কি ঠিক মতো মানে দেখা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার লাগছে। ওটাই করতে হবে। এটা কার কোলে গেছে তুমি? চিনি, কেমন আছো মনিকা বলো?
দেরি কোথায়, তাড়াতাড়ি এসছি। বোন ভাই বোনের একটু পড়াশোনা থাকে তো। কার কোলে গেছো তুমি? জেম্মার কোলে গেছো? মুখটা হাসি নেই কেন? হাসি নেই কেন মুখটায়? কখন এসছো গো? কখন এসেছো? এখন এই যে এই বৌদিদের বাড়িতে আসলাম। তোমাদের পুজোর সময় বলেছিলে, তখন আসতে পারি না, না?
হ্যাঁ, তারা লাইট গুলো জ্বালি।
কেমন আছিস?
ভালো।
তুমি কখন এসেছো?
আমি বেশিক্ষণ
বাবু ওখানে লাইটটা জ্বালা।
কেমন আছিস?
ভালো।
আমরা ঘর পুজোর সময় রিয়া ওরা সবাই এসছে, শুধু তোরা বাদে।
হ্যাঁ, আমি কি কারণে আসি না বলো তো? ওরা কেউ আসবে না বলছিল, আর হ্যাঁ তারপরে সেও সেও দোকান থেকে এসেছিল অনেকটা লেটে, তো আমি বলি আমি একা আসবো।
না, এরা আসবে না বলে সবাই এসেছিল, ছোটুর মাটা সবাই এসেছিল।
তো মেয়ে কোথায়?
এই দেখো এখানে একটা বেডরুম,
তোমার ছোট মেয়ে?
কোনোটা কি উপরে গেল কি কোথায় গেল কি জানি।
এ বাবা, কে নিয়ে গেছে?
দেখো দিদি,
বাবা
হ্যাঁ, এটা একটা বেডরুম।
এই একটা বেডরুম, এটা বড় বেডরুম,
হ্যাঁ, অনেকটাই বড়।
এইটা ঠাকুর ঘর। এইদিকে
আচ্ছা, এইভাবে বেডটা মা মিডিলে কেন পেতেছো?
মিডিলে পেতেছি কেন? ওইদিকে ঠাকুর ঘরটা করবো বলে।
আচ্ছা, ওইখানে ঠাকুর আছে?
হ্যাঁ এই তো গোপাল বসে আছে।
এটা ওয়ার্ডরোব, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গোপাল আছে।
হ্যাঁ,
এ গোপাল দাদা বাবু, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর।
ওইদিকে একটা বেডরুম আছে,
গবলু শয়ন দাও না এখনো? শয়ন শয়ন দেবে এখনো, তাই তো?
এখনো দিইনি দিইনি। হ্যাঁ
আচ্ছা
এইটা একটা বেডরুম।
আচ্ছা, ও এটাও ঠিক আছে না? তোমার দুই মেয়ে এখানটায় শুয়ে যেতে পারবে।
হ্যাঁ এইটা না, এইটা আমরা কর্তাগিন্নি শুই।
আচ্ছা
এসিটা লাগানো হয়নি, দুটো তিনটে ঘরে একসাথে লাগাবো এসিটা।
আচ্ছা আচ্ছা, দুটো বেডরুম তাই তো?
হ্যাঁ এখানে ওয়াশিং মেশিনটা রেখেছি।
তোমাদের চারজনের এটাই অনেকটাই, তাই তো?
কি এটা ওয়াশিং মেশিন, ওটা কিচেন।
এটা ওয়াশিং মেশিন। কিচেন কোথায়?
এই তো
আচ্ছা, এইটা কিচেন, তাই তো?
কিচেনটা একটু ছোট হয়ে গেছে।
ঠিক আছে, চারজনার সংসার তো ঠিকই আছে।
হ্যাঁ
চারটা মানুষ বেশি তো বড় ফ্যামিলি না, তাই না? আমাদের এখানে সব
না, আমাদের ওয়াশরুমটাও বড়।
ওয়াশরুমটা বড়।
এই তো এখান দেয়াল দিয়ে হলো এখান দেয়াল পর্যন্ত।
আচ্ছা, এটা ভেঙে করেছো তাই তো?
না, এটা কিচেন ছিল, কিচেনটাকে বেডরুম করা হয়েছে।
ওটা কিচেন ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা অর্ধেকটা নেওয়া হয়েছে, আর এই দিকটা ওয়াশরুম বড়।
আচ্ছা, ওয়াশরুম। আচ্ছা, না তোমাদের এই রুমটাও অনেকটাই বড়,
স্কুলে একবার হয়েছিল।
হ্যাঁ
এই রুমটাও অনেকটাই বড় আছে। দিদি কই, আসবে না কেন?
আমার দিদি ঘরে সে পড়তে বসেছে।
তোমার বড় মেয়ে এখন খুব কম কথা বলে না?
ও তো প্রথম থেকেই কম কথা বলে।
ও তো ফ্যান্সি ইন্ট্রোভার্টেড।
সেদিনকে ওর পাশে বসে গেলাম।
আমার কর্তাকে তো জানোই,
হ্যাঁ, দাদা ভাইকে তো জানি।
দেশের ঘরটা করিনি, দেশের এবার করবো।
না, তোমার দেশের বাড়িতেও তো আমি গেছি,
আবার একটা হয়েছে দুখানা, মানে হ্যাঁ দুটো।
রাজনগরে, তাই তো?
আমার নিজের ননদ আছে না, তাদের পাড়ার বৌমা হয় তোমার মা।
বাবুই বল।
আমাদের যে দেশের বাড়ি আছে, আমাদের দেশের বাড়ির মানে পাড়ার কাকিমা একজন, তোমার কে হবে? ননদ হবে?
আমার নিজের ননদ।
আচ্ছা, তোমার নিজের ননদ।
না না পরে কথা।
मेरे दादू ऑफ हुए थे लास्ट शायद तभी नहीं, उसके बाद मेरे चाचू के घर पूजा के टाइम पे गई थी लास्ट, उसके बाद से नहीं, मैं उधर
আমাদের ঘরকে
হ্যাঁ,
ज्यादा नहीं गई थी तो
আজকে।
আসলে ও দাদু ঠাকুমা মানে মারা যাওয়ার পর থেকে আমাদের আর অতটা দেশের বাড়ির প্রতি অতটা ইন্টারেস্ট নেই। বাবা মা যখন ছিল তখন তবু ভালো লাগতো যেতে, যে বাবা মা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এখন আর বাবা যাওয়ার পর থেকে, মা যাওয়ার পর থেকে আর অতটা যাওয়া হয় না।
কে মাথা কেটে গেছে?
কাকিমা কাকাবুরা আছে, একবার গেছিলাম সানা, সানা তোর মনে নেই জানিস, অষ্টম পরের সময় গেছিলাম, এই আগের বছর, তার আগের বছরটা মনে হয়।
আমাদের মাথায় মাথায় কাপড় আছে যে।
पिछले के पिछले साल गए थे, अष्टम पर हुआ था।
হ্যাঁ, সে শিব মারোটার কাছে অষ্টম পর হয়েছিল।
अभी अभी हम लोग के घर पे आना, गाँव में जाएगा बेटा।
আচ্ছা, আজকে আমি জানতে পারলাম তুমি আমার মামি শাশুড়ি হবে।
কিন্তু আমি দিদিই বলবো তোমাকে,
কারণ এই জল খেয়ে আসলাম পূজাদের বাড়িতে। মামি গো, জল খেয়ে এসেছি, পূজাদের বাড়িতে আর খাবো না।
আমি দিদিই বলবো তোমাকে।
না, যেটা সম্পর্ক সেটা
কেন ননদ ননদের
হ্যাঁ,
না না, যেটা সম্পর্ক সেটাই বলবে।
সম্পর্ক হলে ননদের।
আবার
যেটা সম্পর্ক সেটাই বলতে হবে, আমার মামা শ্বশুর বলে দিয়েছে।
এ বাবা, সবার সামনে যদি মামি শাশুড়ি বলো
মামি বলবো না। ঠান্ডাটা খাবো না,
কিছু হবে না।
কেন বাগান ভাগনা কি খাওয়াতে পারো নি?
আরে এটা কি
তুই খাও না।
না আমি ঠান্ডা খাই না এমনিটা।
তোমাকে দেশের বাড়িতে কিছু খাওয়াতে পারিনি, অন্ধকার ঘর।
এক কাজ করে একটু কমিয়ে দাও, আমি খেয়ে নেবো।
হ্যাঁ, একটু একদম অল্প। এখন অনেকে খাওয়া দাওয়া করছে এখানে, আমরা একটু পরে খাওয়া দাওয়া করব। আর আজকে আমাদের পিকনিকের মেনুতে কি আছে দেখাই। এটা আছে সাদা ভাত, আর এখানে আছে স্যালাড, আর এখানে আছে বাঁধাকপির একটা সবজি, এটা আছে কি বেগুনি, আচ্ছা এটা আছে চিংড়ি মাছ, ডাল, আর ওটা আছে চিকেন কারি, চিকেন কষা, এটা চিকেন। এই হচ্ছে আজকে আমাদের পিকনিকের মেনু। তো এখন অনেকে খাওয়া দাওয়া করতে বসেছে ছেলেরা, আর আমরা একটু পরে খাবো। আর যে চিনি রানী এখন কি খাচ্ছে?
ও দেখো
এই পূজা পিসি, তুমি খেতে বসে গেছো? চিনিকে নিয়ে বসেছিলাম তো, পিপি তোমরা আমাকে ডাকো না, নিয়ে বসেছিলাম তো। বড় বেলা বেগুনি খেয়েছি আমি, বড় বেগুনি খেয়েছি,
পাতা চিনি পড়ে
কি হয়েছে আজকে হাসি নেই কেন মুখে? মুখে আজকে হাসি নেই কেন? ওই যে সানাবাবু এখানে খেতে বসে গেছে, যে দিদি আরে খাচ্ছে।
দাও দিদি দিয়ে দাও। তো খাওয়া দাওয়ার পর এখন সবাই আইসক্রিম খাচ্ছে। তো একটা ভাবছি খেয়েই নি, খেয়েই নি, দেখি কোথায় আছে আইসক্রিমটা। কি রে আমার জন্য একটা নিলি না? হ্যাঁ ঠান্ডায় খাবো কিনা ভাবছি জানি। দেখি একটা আইসক্রিম। বাবু আমাকে আগে একটা দিয়ে দাও, আর দেখতে পাচ্ছি না। আরে মালাকে তো খেয়াল করি না। তুই সেদিনে যাস না কেন? কেন যাস না সেদিনে? গেলে কত মজা আসতো। এখনো অনেক আইসক্রিম আছে, তোমরা নিলে নিতে পারো।
মা, আমি একটা নিতে পারি?
না বাবা, তুমি একটাতেই সন্তুষ্টি হও বাবা। হ্যাঁ
শোনো না, চলো ওই দিককে চলো।
হ্যাঁ বলো। কি রে রিয়া, এত লেট হলো তোর? এত লেটে আসলি কেন? শোরুম বন্ধ করে? দাদা আসে না? আচ্ছা ওইখানে খাচ্ছে। বাবা আজকে শুভ এসেছো তুমি? ও শোরুম ম্যান, কখন আসলে? কেমন আছে বলো? আচ্ছা আমরাই কি দুজনে আজকে আলাদা আলাদা খেয়েছি রাজ? আমরাই দুজনে আলাদা আলাদা জায়গায় বসে খেয়েছি। এই তো এখানে দাদা ভাই দিদি ভাই দুজনে একসাথে খাচ্ছে, আর এখানেও দেখছি, এইখানেও এই যে আমার মামা শ্বশুর আর মামা শাশুড়ি দুজনে একসাথে খাচ্ছে। ও মামি শাশুড়ি, মামি শাশুড়ি কিছু বলুন। না। আর এখানেও এই যে আমাদের আজকে পার্টির হেড অফ the member দাদা ভাই আর দিদি ভাই দুজনা, তেনারাও একসাথে বসেছে, আমরাই আলাদা খেলাম। আর তোর বর কোথায় মনিকা? তুই আমি আলাদা আলাদাই খেলাম রে, আমাদের বরগুলো পাত্তাই দিল না আমার দিকে। বাদ বাকি অনেকেই দেখছি একসাথে খাচ্ছে। বলছি এই যে দিদিকে, ও দিদি গো, দাদা দেখো আইসক্রিম খাচ্ছে, যদি ঠান্ডা লেগে যায় তুমি কিছু বলবে না? হ্যাঁ এখন কিন্তু শীতের দিন, ওয়েদার খারাপ। আজকে আমার এই ভাসুর ঠাকুর আজকে আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে। আইসক্রিমটা খুব টেস্টি। কোন দোকান থেকে নিয়ে এসেছো বলো?
বিপিওটা আছে A one ice cream, A one ice cream
আচ্ছা এ ওয়ান। আচ্ছা কটা পর্যন্ত খোলা থাকে?
একটা দুটো পর্যন্ত খোলা থাকে।
ও আঙ্কেলকে নিয়ে যেতে বলবো। টেস্টি আছে না সোনা আইসক্রিমটা? খুব শুধু আইসক্রিমেরই দোকান তাই তো? তুই কাঁদছিলি কেন? তুই কেন কাঁদছিলি? এই কে কাঁদছিল? আচ্ছা চিনি, চিনি কাঁদছিল।
আইসক্রিম খেয়েছে, তাও আইসক্রিম খেয়েছে। वाला कैंडी वाली सरस्वती स्कूल के
वही सरस्वती स्कूल के उधर जो है ना सोडा वाला, उनके पास मिलता था।
और उंगली में मुझे वो होते ना ऐसे पूरे लंबे लंबे फुकले।
খাওয়া দাওয়ার পর এখন বাসন টাসন এখানে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, আর সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আইসক্রিম খাওয়ার পর। বাবু কেমন লাগলো আজকে পিকনিকটা? মজা এসেছে? ও আইসক্রিমটা কেমন ছিল? ভালো ছিল? ও বাবু যখন থেকে শুনেছে দিদি আজকে আবার পিকনিক আছে, ওর তো মজাই মজা। আমার ছেলে খাওয়া দাওয়া পেলে আর কিছু জানে না। তোমরা কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? একটু হাতে পাতে লেগে যাও। এই মিস্টার রাজ একদম কাজ করতে চায় না, খুব অলস ছেলে ভাগনা। ও ওই মিস্টার রাজকেই দাও বাসনগুলো ধুতে। মনিকা চলো আমাদের বাড়ি। দিদি সময় করে এমনি ঘুরতে নিয়ে আসো বৌমাকে একদিন।
যাই না আমি,
আমারও তো ছেলে পুলে নিয়ে এই তো বাচ্চাদের স্কুল টিস্কুল, সময় করে একদিন আসো ওখানে মেলা টেলা হলে ওইদিকে।
হয়নি সময় হয়ে কোথায় গো পালিয়ে গেছে?
চল ভালোভাবে থাকবি বুঝলি। সানা জেম্মাদের গাড়িতে জায়গা আছে, জেম্মা বলেছিল যাবি? আদরের একটি নাতনি বলে ঢঙির ঢং দেখো না, শুধু ঢং দেখাবে। ও বাবা, বলছি থার্টি ফার্স্টে কিছু প্রোগ্রাম হয়ে যাক সবাই মিলে। হবে দাদা? এই আমার ভিডিওতে কিন্তু প্রমাণ রইলো এটা, দাদা বলেছে হবে এই পার্টি। হ্যাঁ হবে।
এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আজকেও আমরা সবাই মিলে পিকনিক করলাম দাদা ভাইদের ছাদে, তো খুবই আনন্দ করলাম সবাই মিলে, তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই এন্ড করে দেবো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই পাশে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, আজকের মতো সবাইকে টাটা আর গুড নাইট।